এই যে বাচ্চারা এখানে মাছ মারতেছে, ওই টিপ পারতেছে, দেখা যাক।
কাকা ধ্যান তো কয়টা বাজে?
হ্যাঁ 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 হ্যাঁ।
কেটে দেখতে আমার মাছ উঠে।
আচ্ছা তাহলে এখন কি মাছ দেখি কো? এই রে বাবা, এই লাফ দিয়ে চলে যাবে নি আবার। এই রে রে বাবা, এই রে রে রে। এই দেখেন এখানে মানে যতগুলো আসলে মাছ, এই দেন এক একটা পুঁটি আপনার, কই বড়টা কই, এই দেন একটা মানে পুঁটি মাছ কত বড় দেখছেন। হ্যাঁ এই দেখেন একটা পুঁটি মাছ কত বড়, অনেক মাছ।
একখান মাছ উঠে হলে
মাছ উঠে দিয়ে এটা
দেখবেন খালি কোন। কাকা ধ্যান তো কয়টা বাজে?
11টা বাজে।
11টা কত?
হ্যাঁ টান দে কি রে, ও এটা কার? এই যে ওই দেখেন টিপাইতেছে। ইস রে মিস হয়ে গেল।
11টা কত বাজে কাকা?
11টা বাজে নাই।
কয় মিনিট বাকি?
কিরে ফেললে? আর মাবি স্কুলে যাবি না?
হ্যাঁ আমি যাবো।
কোন একটু মাছটা দেই তো।
যাই যা মারো বলে
ওরে মা, নাও হইল কয়টা?
একটা মাছ ধরা দেখতে পারলে ভালো লাগতো।
মাছের তলা নিয়ে যাবি তারপর, মাছের তলা নিয়ে যাবি তারপর না।
হ্যাঁ হ্যাঁ, কি রে?
খাই নাই,
ও তো মাছ ধরে পান না,
হ্যাঁ
খাই নাই হে।
ও মাছ ধরে পান না।
হ্যাঁ, কালকের ওই যে ওর নাম কি, ওর নাম রফিক নাকি?
নাহিদ।
নাহিদ, নাহিদ, নাহিদ আবার টানে টানে উঠে পারে। দে, এ কি রে?
খাই নাই, এই দেখেন, এ দেখেন, এ দেখেন, পুরা ডোবা
হ্যাঁ, খায় নাই ফোট। এত বড় আদার দিলে খাবি কেমনে?
বড় আদার না দিলে আবার খায় না।
এই যে ওরটা খাইলি উঠে ফেলে পারবে না। মাছ হলো তোর চিনে যে তুই উঠে বের পারবি না।
বাতাস।
এটা বসেই ফেলাদের করতেছিস।
নাহিদ পুরা প্রস্তুত হয়েছে একটা মাছ ধরার জন্য।
ও তাহলে ও তো অরিজিনাল যাইলে নাকি?
নাহিদ কিছু কবি?
টান দিছিল, খাওয়া ফেলাইছে। মাছ যে মাইরে দিতেছে।
না আগে খেলো খাওয়া দাওয়া করে নাকি? মাছ মারা তো একটা নেশা।
নাহিদ বেশি সারে।
ওই একখানে কি মাছ?
কতক্ষণ দাঁড়ায় রয়েছে এটা মাছ ধরে পারতেছে না।
কারো কারো রাশি ভালো, কারো কারো রাশি ভালো।
হ্যাঁ না, নাহিদের আবার ইয়া ভালো, উঠে বের পারে।
চল বাবা খাবি, পরীক্ষা কয়টা বাজে গেছে তুই জানিস? মনে হয় 11টা বাজে।
হুম।
আরে নাজমুল তো আজকে স্কুলে গেল না। আচ্ছা দেখ, সুতের মধ্যে শুইতে দিলে তাই কি আসে? এসে জানে
ডাইন কিনে
গোবর দিয়ে নিশে নি কতক্ষণ
টানবো।
বেটা খাটা ছেড়ে দে।
আমার আজকে থাকবি তুই?
না চলে যাব।
ওর পরীক্ষা আছে নাই? তোর পরীক্ষা নাই?
না, ওর পরীক্ষা তো কবে শেষ?
কো
ইস রে,
আমি আগে ছোটবেলায় যে এরম করে দিতাম, পারতাম না, আমি এখনো পারিনি। আমার খুব শখ, কিন্তু আমি তো পারিনি, আমি এরম করে দিই।
ওই আপনার শখ দেখেই আপনার পোলা রয়েছে। একটা নৌকা বানাই দিয়েন, ওই যে পদ্মা নদীতে ইলিশ মাছ ধরবে না কি রে নাহিদ?
পরের বাড়ি তো অত টান চায় না, এবার তো ইলিশ ধরে না।
ইলিশ ধরা লাগবে না।
একবারে জাইলের খাতায় নাম লেখা ফেলাস।
ওকে গোষ্ঠী থেকে কেউ চাইলে আছে, ওকে গোষ্ঠীতে সব ভদ্রলোক, একটাও তো এ হে পেয়েছে সারে গেল।
হুম,
তুই মাছ ধরিস কি খায়?
ভাত খা।
খালি টিবাই।
ওগুলো ছোট ছোট যে ডাল কিনে, তারপরে যে পুঁটি।
হুম,
চল বাবা,
এই এই দেন, এই দেন, এই যে দেন কত বড় একটা। দি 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 দি
ওই
এই দু দু দু।
দেখেন কতগুলা। যাক, অনেকক্ষণ পরে দেখাইতে পারলা।
না বিক্রি কি করিস বাবা? আবার দিছিস কি?